Hello friends, welcome back to our channel Rakhis Vlogs। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি অনেক দিন পরে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো বেশ কিছুদিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, কিছু একটা প্রবলেম, মানে আমার চ্যানেলে কিছু একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমের কারণে কিন্তু এখনও সেই প্রবলেমটা ঠিক হয়নি। আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে 10-15 দিনের মধ্যে। তো এখন এই যে রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে আমরা বিলপাড়া অমিত দাদের বাড়িতে, মানে অমিত অম্বিকা ব্লগ, তোমরা অনেকেই চেনো, সকলেই চেনো তোমরা। তো যাবো এখন অমিত দাদের বাড়িতে বাসন্তী পুজো উপলক্ষে ওখানে, মানে বারোয়ারি বাসন্তী পুজো উপলক্ষে ওখানে যাওয়া হবে। তো ওখানে আসছে রাজটিয়া, তারপরে দুষ্টু, এইদিকে কি বলে শুভজিৎদা, মানে ওই যে ফুটিগ্রেট শুভজিৎদা। তো ওখানে অনেকে উপস্থিত থাকছে, তো আমরাও যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে যাবো। এই যে আমিও রেডি হয়ে গেছি, এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, ওইদিকে ছেলে বাইরে আছে, বাইরে জুতো পরছে। তো চলো রাস্তায় বেরিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর প্রায় অমিত দাদের বাড়ির কাছাকাছি চলেও এসেছি। তো চলো একবারে বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে সবার সঙ্গে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অমিত দাদের বাড়িতে। এখানে হচ্ছিল বাসন্তী পুজো। আর আসা মাত্র আর বেশি লেট না করে তাড়াতাড়ি করে ঠাকুর প্রণাম করে অমিত দা ডেকে নিয়ে গেল বাড়ির ভেতর।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি অমিত দাদের বাড়িতে। আর এই যে দুষ্টু দিদি ভাই, হাই করে দাও একটু। আর ওইদিকে রাজদা আছে, ওইদিকে ওই দাদা ভাই আছে,
কিচ্ছু করে না ও।
দিবাকর দা আছে, রাজদা আছে। দাদা একটু হাই করে দাও। আর এইদিকে এই যে টিয়া দিদি ভাই। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ধরে সবার সঙ্গে গল্প গুজব করার পরে তুলে নিলাম সবার সঙ্গে কিছু ফটো।
তারপরে চলো আমরা ফটো তুলতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিডিও
ভিডিওটা স্কিপ করলে চলবে না কিন্তু, আরো অনেক অনেক মুহূর্ত মিস করে যাবে তাহলে।
আমি সেলিব্রিটি, তুমি আতা, তুমিও গিয়ে ঘি ডালো, ঘি ডালো।
Chocolate cake.
হ্যাঁ, কি কি দিয়েছে শুনছি আমরা।
আমি পেয়েছি ফ্রিজ, চিমনি, তারপরে হচ্ছে স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার, সোফা,
আচ্ছা, আর বলছি টাকা পয়সা লাগে সত্যি করে বলতো?
না, টাকা পয়সা ট্যাক্স দিতে হয়।
ট্যাক্স দিতে হয়, তাই
ট্যাক্স দিতে হয় 30% ট্যাক্স।
কি ভিডিও করবে না রিলস হবে?
কোনটাই করছিস, কি করছিস?
এটা কার ফোন? শুভজিৎ দা।
আরে আমার আমি জানি না, বলছিল রিলসের জন্য।
কি ছবি না ভিডিও হবে? Double double double.
তারপরে ছবি তোলা ভিডিও করা কমপ্লিট হয়ে যাওয়া মাত্রই সবাইকে ডেকে নিল স্টেজে যাওয়ার জন্য। আর সবাই একসঙ্গে অনেক আনন্দ, অনেক মজা, অনেক গল্প করে কাটিয়েছে। এদিকে এই দাদা ভাইকে তো তোমরা সবাই চেনো। আজকে দিয়ে এই দাদার সঙ্গে আমার 3 দিন দেখা হলো। তো চলো আর বেশি লেট না করে সবাই এখন স্টেজে উঠবে, তো কি বলে সেটাই তোমরা নিজে কানে শুনে নাও।
শুভজিৎ দা তার মা বাবা সবার ভিডিও আমাদের মধ্যে তুলে ধরে। সে যা যা করে নানান দোকান নানান জায়গায় ফুড ব্লগিং থেকে শুরু করে প্রতিদিনের ব্লগ সবটাই আমরা দেখতে পাই প্রতিদিন আমাদের ফেসবুক স্ক্রল করলেই। তো প্রথমে আমরা মঞ্চে ডেকে নেবো শুভজিৎ।
চক্রবর্তী ফুডি গ্রেটকে। শুভজিৎ দা, তার সাথে স্নেহা দিও রয়েছে। তো শুভজিৎ দা এবং স্নেহা দি দুজনকে আমরা মঞ্চে ডেকে নেব। শুভজিৎ চক্রবর্তী the foodie great এবং তার সাথে রয়েছে স্নেহা। তো স্নেহা এবং ফুডি গ্রেট দুজনকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সবাই মিলে একটু জোরে হাততালি হয়ে যায়। কারা কারা পছন্দ করো বলো তো এই দাদার ব্লগ দেখতে? এই তো অনেকে পছন্দ করে খাবার ব্লগ, আর এমন ব্লগ দাদারা করে যেটা আমাদের ফ্যামিলি মেম্বারসরা আমরা সবাই একসাথে দেখতে পারি, তাই না? যেটা সবাই মিলে একসাথে বসে দেখা যায়, মানে ভীষণ ভালো লাগে আমাদের সবার। তো আমাদের মঞ্চে চলে এসেছে ফুডি গ্রেট শুভজিৎ, তার সাথে রয়েছে স্নেহা।
বীরনগর বিলপাড়ার মানুষজন কেমন আছে? এবার সাউন্ড টিম কানে কালা কিন্তু শুনতে পাই না কিছু। খাওয়া দাওয়া হয়েছে তো? আরে এই তো হরি বল হরি বল হরি বল হরি বল, খুব ভালো লাগছে। মানে সত্যি কথা বলতে অমিত দা, আমাদের শুভদা, thank you so much. তোমরা আমাকে মানে মানে আগের
আমার মানে অ্যাকচুয়ালি আমার কথা না, এখানে আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমার বিলপাড়া বারোয়ারি কমিটির সমস্ত সদস্য যারা রয়েছে, এখানে আমার গুরুজনরা রয়েছে, সবাইকে ধন্যবাদ। মানে আমার কথাতে তারাও সম্মতি জানিয়েছে যে নিয়ে এসো, ঠিক আছে।
সত্যি মানে আপনারা রয়েছেন বলেই আমরা রয়েছি, আপনারা যদি না থাকেন আমরা কিন্তু কিচ্ছু নই। আমাদের ভগবান কিন্তু আপনারাই, আপনারা আছেন বলেই আমরা আছি। তো খেতে কারা কারা ভালোবাসেন হাত তুলবেন? এই তো, আর বাকিরা কেউ খান না? আপনারা কিছু খান না? মানে ভালোই বাসেন না খেতে? এই তো, এইটাই জেঠিমা, জেঠিমা খেতে ভালোবাসে। হ্যাঁ, মানে খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট টাইম স্নেহাকে নিয়ে এসেছি আমরা অন স্টেজ। ও কখনোই স্টেজে ওঠেনি, ফার্স্ট টাইম এসেছে। তোমার কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে। এর আগে তো আমি এরকম কোনো খুব ভালো লাগছে। এর আগে আমি কখনো মানে এরকম স্টেজে উঠিনি, মানে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স।
বীরনগর বিলপাড়ার প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও খুব মানে টেনশনে রয়েছে। আর আপনাদের ভালোবাসা রাখবেন তো, ভিডিও দেখবেন তো? এই তো ভিডিও দেখবেন। এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, খুব ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন আমরা যেন এগোতে পারি। এখানে প্রচুর মানুষজন এসেছেন, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর প্লিজ সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এখানে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত।
খাওয়া ছাড়া আমরা যেন পাড়া পড়শির মতো।
যা দেবে অঙ্গে তাই তো যাবে সঙ্গে। ফুডি গ্রেট মানে বেটার ফুড বেটার লাইফ। যাই দেবেন অঙ্গে তাই কিন্তু যাবে সঙ্গে বল। তাই খেতে থাকুন আর বাঁচতে থাকুন। Thank you so much, thank you.
অনেক বড় একটা ব্যাপার, তো জোরে একটা হাততালি হয়ে যাক রাজপ্রিয়ার জন্য। আর সাথে রয়েছে দুষ্টু এবং দিবাকর, সাথে রয়েছে দুষ্টু দিবাকর, তাদেরও আমরা ভিডিও দেখে থাকি, খুব ভালো লাগে নিশ্চয়ই আমাদের সবার। আর তাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক, সবাই মিলে বলবো। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
খুবই ভালো লাগছে। প্রথমে বলছি খুবই ভালো লাগছে এখানে এসে, আর এত মানুষের ভালোবাসা পাবো কখনো ভাবিনি। তবু আমাদের জার্নিটা প্রথম শুরু হয় অনেক 2 বছর আগে থেকে। প্রথম দুষ্টুর সাথে পরিচয় আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে হয়। তখন দুষ্টু একটা স্টাইল করছে, আমিও স্টাইল করছি, সেখান থেকে পরিচয়। তো তারপর থেকে ভালোবাসা, প্রেম, তারপরে কখন যে বউ হয়ে গেল নিজেই বুঝতে পারিনি আমি।
তো এটাই হচ্ছে আমাদের জার্নিটা। আর তোমাদের এখানে যারা হচ্ছে ইয়ং মেয়ে বা ছেলেরা আছে তাদের জন্য একটা কথা আমি বলি, আমার জার্নিটা কিন্তু শুরু হয় তাদের জন্য থেকেই। আমি মনে হয় একটা গান আছে, সেটা হচ্ছে কলকাতা ব্লুয়েসের একটা গান আছে, নাম হচ্ছে কলেজ স্মৃতি। তো সেই কলেজ স্মৃতির গানের আমি একটা অংশ আমি পাঠ করেছিলাম। আর আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে ভয়েস অফ দিবাকর, আমি অ্যাকচুয়ালি ভয়েস অফ আর্টিস্টের কাজ করি আমি। সেই লাইনটা আমি তোমাদের সবাইকে শোনাতে চাই, জানি না কাদের ভালো লাগবে কি লাগবে না, বাট ইয়ং ছেলে মেয়েদের জন্য এটা অবশ্য। তো প্রথমে বলে রাখি, কলেজ ক্যান্টিন অনার্স যে কথাটা, সেটা হচ্ছে ক্যান্টিন অনার্স কথা বলা হচ্ছে এই জন্যেই যে মানে অনার্সটা করা হচ্ছে ক্যান্টিনে গিয়ে আড্ডা মারার জন্য, ঠিক আছে? আমি তাহলে শুরু করছি। কলেজ আর ক্যান্টিন অনার্স আমার খুব প্রিয়। হঠাৎ করেই তোমাকে ভালো লেগেছে আমার, কোনো কারণ ছাড়া, কেন জানি না, সে দিনগুলোকে আর কিছুতেই ভুলতে পারি না। ঘুম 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 চোখে তোমার কলেজে প্রবেশ, চোখে কাজল দিলে তোমায় লাগে বেশ, জানি না উন্মাদ হয়ে যায় আমি, উন্মাদ হয়ে যায় আমি। চারিদিকে এত রাজকন্যা, আমি কার দিকে তাকাই। হয়তো আমি কিছুটা নার্ভাস হয়ে কিছু ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু তবুও প্রচন্ডভাবে নার্ভাস হয়ে গেছি। আমি জানি কখনো আমি স্টেজে কারোর সামনে এসে কিছু করিনি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সবাইকে ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবার দুষ্টু তুই নিজে কিছু বলো।
ভালো লাগছে এখানে এসে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, এইটুকু বলতে চাই।
মেন শুটটা আজকে টিভিতে দেখিয়েছে জি বাংলায়। এর আগে
ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, আবার ফ্রিজ দিয়েছে, বলছে ফ্রিজ দিয়েছে, ঠান্ডা হয় হেভি, ঘর বাড়ি সব ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ানে গেলে কি কি পাওয়া যায় একটু ওদের মুখ থেকেই শুনে নেবো।
কেমন আছো সবাই? আজকে দিদি নাম্বার 1 কে কে দেখেছো? দেখেছো? দেখেছো কি সুন্দর একটা ফ্রিজ জিতেছি আমি। যে যে আমার বাড়িতে যাবে ঠান্ডা জল খাওয়াবো ফ্রিজে। আর এখানে কে কে আছো যারা আমাকে একদম পছন্দই করো না? সবাই পছন্দ করো? তো সত্যি কথা বলতে আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আর ফার্স্ট টাইম আমি এরকম কোনো কিছুতে এসেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও পছন্দ করার জন্য। এইটুকুনি।
সবাই কেমন আছো? বাবা, এত লোকজন দেখে আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
আমার বরটা খুব লজ্জা পায়। দিদি নাম্বার 1-এ গিয়ে দেখেছো তো, একটু কথা বলেনি, আমার পাশে পাশে চুপচাপ দাঁড়িয়েছিল, কোনো কথা বলছে না।
যা কথা বলেছে ওটাই হয়ে গেছে।
আর এদিকে যে কয়জন এসেছিল সবার ভিডিও তো আমার ভীষণ ভালো লাগে, আর সবার ব্যবহারও প্রচন্ড ভালো। তো চলো আর বেশি লেট না করে এক এক করে সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়া যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে আর একটা খুশির খবর জানানোর আছে, আমার Rakhis Vlogs ইউটিউব চ্যানেলে একটা বড় ব্লগ ভিডিও 5K views complete হয়ে গেছে। এবার তোমরা বলবে যে 5K views complete হয়েছে, এতে আবার বলার কি আছে? এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা।
তো বন্ধুরা, যেমন করে তোমরা ভালোবাসছো এমন করেই ভালোবাসা দিয়ে যেও, তাহলে চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও দেওয়া। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, আর সবাইকে জানাই আমার তরফ থেকে গুড নাইট।